নমস্কার বন্ধুরা, আপনাদের স্বাগতম জানাই আপনাদের প্রিয় চ্যানেলে। আজ আমরা আলোচনা করব এমন দুটি বিশেষ রাশির কথা যাদের জীবনে অর্থের ঘাটতি খুবই বিরল। এই রাশির ব্যক্তিরা ভাগ্যক্রমে পায় বংশগত ধনের আশীর্বাদ। কি সেই রহস্য, কেন এদের তিজোরি কখনো খালি হয় না? চলুন জেনে নেই আজকের এই রহস্যময় আলোচনায়। প্রথমে জানতে হবে বংশগত ধন বলতে কি বোঝায়। এটা শুধুমাত্র টাকা নয়, জমিজমা, সম্পত্তি, অলংকার, পরিবারের নামডাক সবই এর অন্তর্ভুক্ত। Jyotish মতে কিছু বিশেষ গ্রহ ও ভাব থাকে যেগুলি বংশগত ধনের ইঙ্গিত দেয়। যেমন দ্বিতীয় ভাব, এটা হলো ধনের ভাব। অষ্টম ভাব গোপন ধন ও উত্তরাধিকারী, এবং নবম ভাব যেটা ভাগ্য বলা হয়। এই ভাবগুলিতে যদি শুভ গ্রহের উপস্থিতি থাকে তবে সেই ব্যক্তি নিশ্চয়ই বংশগত ধনের অধিকারী হন। প্রথম রাশি brishabh rashi. এই রাশির অধিপতি গ্রহ হলেন শুক্র গ্রহ, যা ঐশ্বর্য, সৌন্দর্য ও সম্পদের প্রতীক। বৃষভ রাশির বৈশিষ্ট্য হল ধৈর্যশীল ও স্থিতিশীল মন, টাকা পয়সা সঞ্চয়ে দক্ষ, পারিবারিক ধন সম্পত্তি রক্ষা ও বৃদ্ধি করতে জানে। দ্বিতীয় ও চতুর্থ ভাব শক্তিশালী হয় এ রাশির মধ্যে। যদি বৃষভ লগ্নে শুক্র, বৃহস্পতি বা চন্দ্র শুভ স্থানে থাকে, বিশেষ করে দ্বিতীয়, চতুর্থ বা অষ্টম ভাবে, তাহলে সেই ব্যক্তি উত্তরাধিকার সূত্রে ধন সম্পত্তি পায়। অনেক প্রাচীন ব্যবসায়ী পরিবার বা শিল্পপতিরা বৃষ রাশির জাতক ছিলেন, যাদের পরিবারে প্রজন্মের পর প্রজন্ম সম্পত্তি বজায় রয়েছে। দ্বিতীয় রাশি singh rashi. এই রাশির অধিপতি গ্রহ হলেন সূর্য, আত্মবিশ্বাস, প্রভাব ও নেতৃত্বের প্রতীক। সিংহরাশির বৈশিষ্ট্যগুলি হল প্রাকৃতিকভাবে আত্মবিশ্বাসী, পারিবারিক সম্মান ও মর্যাদা উত্তরাধিকার সূত্রে পায়, সামাজিক ও রাজনৈতিক প্রভাব থাকে, নেতৃত্ব দিতে ভালোবাসে। যদি সিংহলগ্নে সূর্য, বৃহস্পতি ও শনি শুভ স্থানে থাকে, বিশেষ করে নবম ও দশম ভাবে, তাহলে সেই জাতক রাজসিক জীবন ও বংশগত প্রতিষ্ঠা পান। রাজপরিবার, রাজনৈতিক পরিবার বা বহু পুরনো ব্যবসায়ী ঘরানার মানুষদের মধ্যে সিংহ রাশির অধিক দেখা যায়। আসুন এখন জেনে নেই কিছু গুরুত্বপূর্ণ যোগ যা ইঙ্গিত দেয় বংশগত ধনের উপস্থিতি। ধনযোগ দ্বিতীয়, একাদশ এবং নবম ভাবের মধ্যে সম্পর্ক থাকলে। রাজযোগ লগ্নেশ ও দশমেশের পরস্পর বা যুগ্ম দৃষ্টি। পিতৃসম্পত্তি যোগ সূর্য বা নবম ভাবের সংযোগ অষ্টম ভাবের সাথে। গোপন ধন যোগ রাহু কেতুর প্রভাব অষ্টম ভাবে। এই যোগগুলির বিশ্লেষণ সঠিকভাবে জানতে অবশ্যই একজন জ্যোতিষীর সাহায্য নেওয়া প্রয়োজন।
বন্ধুরা, আপনার রাশি কি বৃষ বা সিংহ? আপনার কুণ্ডলিতে কি এই ধরনের ধনযোগ রয়েছে? তাহলে কমেন্ট করুন। আর জানতে চান আপনার ভাগ্যে ধন কবে আসবে, তাহলে নিচে জন্ম তারিখ লিখে আমাদের জানাতে পারেন। আজ আমরা জেনে নিলাম কোন দুটি রাশির বংশগত ধনের আশীর্বাদ রয়েছে। এই রকম আরও আকর্ষণীয় Jyotish তথ্য পেতে ভিডিওটি লাইক অবশ্যই করুন, সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন টিপতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। জয় শ্রীরাম।